Napro একটি ননস্টেরয়েডাল অ্যান্টি ইনফ্ল্যামেটরি ড্রাগ এনসেড। এটি জ্বর, ব্যথা এবং প্রদাহ, লালভাব এবং ফোলা সৃষ্টিকারী কিছু রাসায়নিক বার্তাবাহকের মুক্তিকে ব্লক করে কাজ করে। তাহলে চালুন বিস্তারিত জানি napro আর কি কি এবং কিভাবে কাজ করে। Napro একটি ব্যথা উপশমকারী ওষুধ। এটি osteoarthritis, rheumatoid arthritis, ankylosing spondylitis, gout এবং কিশোর বাতের মতো অবস্থার ব্যথা এবং প্রদাহ থেকে মুক্তি দেয়া। এটি পেশি এবং জয়েন্টের ব্যথা, মাথা ব্যথা, দাঁতের ব্যথা এবং মাসিকের ক্র্যাম্প উপশম করতেও সহায়তা করে। পেট খারাপ এড়াতে এবং পার্শ্ব প্রতিক্রিয়া কমাতে খাবারের সাথে napro পাঁচ শূন্য শূন্য গ্রহণ করা উচিত। সাধারণভাবে আপনার উপসর্গ নিয়ন্ত্রণের জন্য প্রয়োজনীয় ক্ষুদ্রতম পরিমাণ ব্যবহার করার চেষ্টা করা উচিত, সবচেয়ে কম সময়ের জন্য। আপনার প্রযোজনের সময় এই ওষুধটি নিয়মিত গ্রহণ করা উচিত। ডোজ মিস না করার চেষ্টা করুন, কারণ এটি কম কার্যকর হবে যদি আপনি করেন। এই ওষুধের সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলির মধ্যে রয়েছে বমি, পেট ব্যথা, বমি বমি ভাব এবং বদহজম। যা যদি এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলির মধ্যে কোনটি সময়ের সাথে সমাধান না করে বা খারাপ হয়ে যায়, তাহলে আপনার ডাক্তারকে জানাতে হবে। আপনার ডাক্তার লক্ষণগুলি প্রতিরোধ বা হ্রাস করার উপায়গুলি সুপারিশ করতে সক্ষম হতে পারে। এই ওষুধটি সাধারণত নিরাপদ বলে মনে করা হয়, তবে সবার জন্য উপযুক্ত নয়। আপনার ডাক্তার দ্বারা নির্ধারিত ডোজ এবং সময়কাল অনুযায়ী এটি গ্রহণ করুন। দীর্ঘমেয়াদী ব্যবহারের ফলে পেটে রক্তপাত এবং কিডনির সমস্যার মতো গুরুতর জটিলতা হতে পারে। Napro পাঁচ শূন্য শূন্য গ্রহণের দুই ঘন্টার মধ্যে বদহজমের প্রতিকার অ্যান্টাসিড গ্রহণ করবেন না। Napro পাঁচ শূন্য শূন্য গ্রহণ করার সময় অ্যালকোহল পান করা এড়িয়ে চলুন, কারণ এটি আপনার পেটের সমস্যার ঝুঁকি বাড়াতে পারে। আপনার হৃদরোগ বা স্ট্রোকের ইতিহাস থাকলে আপনার ডাক্তারকে জানান। আপনি যদি দীর্ঘমেয়াদী চিকিৎসার জন্য এই ওষুধটি গ্রহণ করেন, তবে আপনার ডাক্তার নিয়মিত আপনার কিডনির কার্যকারিতা, লিভারের কার্যকারিতা এবং রক্তের উপাদানগুলির মাত্রা নিরীক্ষণ করতে পারেন।